তোমাদের সবাইকে exam my result চ্যানেলে। তো এতদিন কিন্তু তোমাদের বিভিন্ন চাকরির খবর দিয়ে এসেছি, আজকেও চাকরির খবর দেবো। ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের বিভিন্ন নিয়োগ সংক্রান্ত আপডেট কিন্তু দিয়ে এসেছি, ঠিক আছে। আজকেও কিন্তু তোমাদের নিয়োগ সংক্রান্ত একটা আপডেটই দেবো নতুন, সেটা হচ্ছে সিভিক ভলেন্টিয়ারে, ঠিক আছে। যেখানে তোমাদের আমাদের রাজ্যের বিভিন্ন ডিস্ট্রিক্ট ওয়াইজ প্রতিটি থানাতে কিন্তু সিভিক ভলেন্টিয়ার নিয়োগ হচ্ছে, ঠিক আছে। অনেক থানায় কিন্তু সিভিক ভলেন্টিয়ার নিয়োগ প্রক্রিয়াটা শুরু হয়েছে এবং কিছু থানায় এখনও শুরু হয়নি, শুরু হবে। তো দেখো, আজকে আমি তোমাদেরকে জানাবো যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতগুলো ডিস্ট্রিক্ট আছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্টের এক একটা ডিস্ট্রিক্ট ওয়াইজ যতগুলো থানা আছে, প্রায় প্রতিটি থানাতেই কিন্তু নিয়োগ প্রক্রিয়া চলছে। আমি মোটামুটি কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের নিউজটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। নদিয়া ডিস্ট্রিক্টের কিন্তু প্রায় প্রতিটি থানাতেই নিয়োগ চলছে সিভিক ভলেন্টিয়ারে। আমরা জানি যে আমাদের রাজ্যে প্রচুর পরিমাণে পুলিশের শূন্যপদ এখনও আছে। তো প্রতি বছর ধরেই কিন্তু বিভিন্ন ধাপে ধাপে নিয়োগ প্রক্রিয়া চলছে, কখনো কেপি, কখনো WBP, এসব নিয়োগ প্রক্রিয়া কিন্তু চলছেই। আর আমরা জানি যে বিধানসভা ভোটের আগে কিন্তু আরও প্রায় 10,000 প্লাস 12,000 মতো শূন্যপদে নিয়োগ প্রক্রিয়া আরও চলবে। ফর্ম খুব শীঘ্রই বেরোবে, ঠিক আছে। ফেব্রুয়ারির দিকেই, মোটামুটি ফেব্রুয়ারি মার্চের দিকেই বেরোবে। তো সেই সংক্রান্তও কিন্তু আগের দিন একটা ভিডিও আমি করে দিয়েছিলাম। আর তোমরা যারা সিভিক ভলেন্টিয়ারে কাজ করতে ইচ্ছুক তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো দেখো, সিভিক ভলেন্টিয়ারে কাজ করার জন্য কিন্তু এখন ন্যূনতম মাধ্যমিক পাশের দরকার হয়, ঠিক আছে। এবং এখানে কিন্তু মাইনে মোটামুটি প্রায় 11,000 টাকা প্লাস মাইনে, এর সাথে আরও কিছু সুযোগ সুবিধা পাওয়া যায় এবং সামনে কিন্তু আরও কিছু সুযোগ সুবিধা অ্যাড করে দেবে, ঠিক আছে। তো দেখো, আমরা জানি যে সামনে যেহেতু বিধানসভা ভোট আছে, সেহেতু কিন্তু প্রচুর পরিমাণে পুলিশ প্রয়োজন, যার জন্য কিন্তু কেপি পরীক্ষা চলছে, শেষ হলো, কেপির মাঠ আছে সামনে সামনে এবং ডাব্লিউবিপিরও কিন্তু মাঠ অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে। এগুলো কিন্তু মোটামুটি সব ভোটের আগেই জয়েন করিয়ে নেবে। এবং আইন শৃঙ্খলা রক্ষার দায়িত্বে কিন্তু সিভিক ভলেন্টিয়াররা, আমরা জানি ট্রাফিকের মতো গুরুত্বপূর্ণ পদগুলো কিন্তু সিভিক ভলেন্টিয়াররা এসব কাজে সাহায্য করে পুলিশদের। তো এই সংক্রান্তই কিন্তু আজকের এই ভিডিওটা। এবং তোমাদের কিন্তু প্রচুর সংখ্যক শূন্য, তোমাদের যার যার যেই ডিস্ট্রিক্ট থেকে তোমরা ভিডিওটা দেখছো, যেই থানার আন্ডারে, তোমরা তোমাদের সোর্স মারফত থানায় গিয়ে কিন্তু একটু তোমরা খোঁজখবর নাও, ঠিক আছে। তো প্রতিটা থানাতেই কিন্তু মোটামুটি কম বেশি নিয়োগ চলছে, কোনো থানায় হয়তো 10টা, কোনো থানায় 20টা, এরকম সিভিক ভলেন্টিয়ার নিয়োগ চলছে, ঠিক আছে। এটা কিন্তু আমি বিশ্বস্ত সূত্রে জানতে পেরেছি আমি নিজেই, ঠিক আছে। তো তোমরা যেখানেই বাড়ি, তোমরা তোমাদের নিকটস্থ থানায় তোমরা যোগাযোগ করো, দেখো সেখানে কিন্তু নিয়োগ হচ্ছে। এই নিয়োগটার কিন্তু কোনো রকম পেপারে বা কোনো রকম ওয়েবসাইটে, WBP police বা WBPRB-র ওয়েবসাইটে কিন্তু এই খবরটা কিন্তু পাবলিশড হয়নি এবং আশা করছি এটা হবেও না। এটার জন্য কিন্তু তোমাদের নিজস্ব থানায় গিয়ে তোমাদের খোঁজ নিয়ে তোমাদের কিন্তু ফর্ম ফিল আপ করে সেখানে জমা দিতে হবে, ঠিক আছে, ম্যানুয়ালি, এখানে কোনো অনলাইন নেই। তো আজকের ভিডিওটা কিন্তু এ পর্যন্তই। তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই তোমরা কমেন্ট করে দিও। অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে। নেক্সট ভিডিও নিয়ে খুব শীঘ্রই আবার তোমাদের মাঝে আসবো। Thank you.